জঙ্গিপুরে 5 দিনের পুষ্প প্রদর্শনী ও গ্রামীণ মেলা অনুষ্ঠিত হচ্ছে জোতকমল নবতরুণ সংঘে। বছরের শুরুতেই শীতের আমেজে ফুলের মেলা দেখতে ভিড় জমাচ্ছেন উৎসাহী মানুষজন। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। পুষ্প প্রদর্শনী ও গ্রামীণ মেলায় মাতল জঙ্গিপুরবাসী। বুধবার থেকে রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের জোতকমলে চলছে ৫ দিনের এই পুষ্প প্রদর্শনী। জোতকমল নবতরুণ সংঘের উদ্যোগে এবার এই প্রদর্শনী ৩২তম বর্ষে। প্রদর্শনীতে স্থান পেয়েছে বিভিন্ন ফুলের পাশাপাশি ফল ও সবজিও। বছরের শুরুতেই শীতের আমেজে ফুলের মেলা দেখতে ভিড় জমাচ্ছেন উৎসাহী মানুষ।
৩০তম বর্ষের পুষ্প প্রদর্শনী গতকাল ৩রা জানুয়ারি এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয়েছে। এই মেলা চলবে আমাদের আগামী ৭ই জানুয়ারি পর্যন্ত। আমাদের এই মেলায় ফুলের পাশাপাশি আকর্ষণ হচ্ছে নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, যেমন তারপর শঙ্খধ্বনি প্রতিযোগিতা। আমরা ৩২ বছর ধরে চালাচ্ছি এবং সম্ভবত আমাদের ওয়েস্ট বেঙ্গলের এটি দ্বিতীয় বৃহত্তম পুষ্প।
শুধু পুষ্প প্রদর্শনী ও গ্রামীণ মেলা নয়, এর পাশাপাশি থাকছে বিভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই প্রদর্শনীতে জোতকমল, বাহুড়া, Jangipur, মিঠিপুর, রাজানগর, সাইদাপুর, পিয়ারাপুর সহ পার্শ্ববর্তী এলাকা থেকে ফুল ও ফলের গাছ আনা হয়েছে। এলাকার গাছপ্রেমী মানুষেরা এই পুষ্প প্রদর্শনীর দিকেই তাকিয়ে থাকেন।
এবং আমাদের স্থানীয় চাষিরা যারা রয়েছেন তারা খুব মনোযোগ দিয়ে ফুল চাষ করে থাকেন এবং যতটা ভালো করা সম্ভব তারা সেই চেষ্টায় রত থাকেন।
কোথা থেকে কোথা থেকে আসে সব?
আমাদের এই ফুল জোতকমল, পার্শ্ববর্তী বাহুড়া, Jangipur, মিঠিপুর, রাজানগর, সয়দাপুর, পিয়ারাপুর একদম পার্শ্ববর্তী এলাকা সংলগ্ন এলাকার থেকেই আসে ফুল।